নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 14ই ফেব্রুয়ারি 2025 বাম্পার অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে 3 রাশির। আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান এবং আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারকগ্রহ যদি শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে বাম্পার পরিমাণ অর্থ। কিন্তু কোনো কারণবশত যদি দেখা যায় আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় বাম্পার অর্থপ্রাপ্তির কারকগ্রহ অর্থাৎ রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ অবস্থায় নেই, তখন কিন্তু আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুর যে অশুভ প্রভাব সেটিকে ধীরে ধীরে কমিয়ে দেওয়া, শুক্র গ্রহের শুভত্বের পরিমাণকে বাড়িয়ে দেওয়া এবং ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই মজবুত করা। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কোন সময়ে আপনার হাতে অর্থ আসবে? তার জন্য দেখতে হবে আপনি কোন গ্রহের মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে পাশ করছেন। যদি দেখা যায় শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে পাশ করেন, তবে আপনার হাতে এসে যাবে বড় পরিমাণ অর্থ। এছাড়াও যারা লটারির টিকিট কাটছেন, কিন্তু যদি দেখেন একটি নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, তবে আপনি পাওয়ার কবচ ধারণ করতে পারেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। আগামী 26শে ফেব্রুয়ারি রয়েছে মহাশিবরাত্রি। এই দিন এই পাওয়ার কবচ তৈরি করা হবে। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিজের নাম নথিভুক্ত করে নিন। যদিও মনে রাখবেন, আমার যে এই পাওয়ার কবচ, এই পাওয়ার কবচের দাম একটু বেশি, কিন্তু এই পাওয়ার কবচ ধারণে 100% কাজ পাবেন। এই কথা আমি গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে আপনাদের জানাচ্ছি। এখনও পর্যন্ত যারা পাওয়ার কবচ নিয়েছেন প্রত্যেকেই কিন্তু উপকার পেয়েছেন।
শুধু তাই নয়, এই মহাশিবরাত্রির দিন তৈরি হবে মহামৃত্যুঞ্জয় কবচ এবং এই দিন তৈরি হবে ঋণ মুক্তির কবচ। যারা এই কবচগুলি পেতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও আপনার জীবনে কোনো যদি সমস্যা থাকে, বড় ধরনের সমস্যা থাকে, তবে নিজের জন্মছক বিচার করান, নিজের হস্তরেখা বিচার করান এবং প্রকৃতভাবে সমস্যার সমাধান করান। দেখবেন আপনার জীবনে সমস্যার সমাধান ঘটতে বাধ্য। কাজেই যাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কিছুতেই আপনাদের জীবনে উন্নতি হচ্ছে না, যদি মনে করেন একবার নিজের জন্মছক বিচার করিয়ে দেখুন, হস্তরেখা বিচার করিয়ে দেখুন, সঠিক প্রতিকার প্রতিবিধান করান, দায়িত্বের সঙ্গে গ্যারেন্টির সাথে আমি বলছি আপনার উন্নতি হবেই হবে। 14ই ফেব্রুয়ারি চন্দ্র থাকছে সিংহ রাশিতে এবং পূর্ব ফাল্গুনী ও উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন থাকছে সুকর্মা যোগ। পাশাপাশি এই দিন রয়েছে শবে বরাত। 14ই ফেব্রুয়ারি রাহু সময় শুরু হচ্ছে সকাল 10টা 30 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 11টা 56 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না। যারা লটারির টিকিট কাটছেন টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন, অথবা আপনি অমৃত সময়কে বেছে নিন। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 46 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 23 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 56 মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত স্থায়ী হবে দুপুর 12টা 58 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 28 মিনিট থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত, অর্থাৎ অমৃত সময়, এবং সেটি থাকবে দুপুর 3টে 57 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 5টা 26 মিনিটে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে রাত্রি 8টা 52 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, শুভ যাত্রা করুন, দেখবেন যেই কাজ করুন না কেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আমি আপনাদের সেই তিন রাশির নাম জানাবো, যেই তিন রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক এবং জাতিকারা সন্তান সুখ পাবেন। একাধিক পথে অর্থ উপার্জনের রাস্তা আপনি খুঁজে পাবেন। এর পাশাপাশি লটারি প্রাপ্তির যোগ রয়েছে। ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। তবে খুব শীঘ্রই যেহেতু মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে, কাজেই নিজের জন্মছক অনুযায়ী, নিজের হস্তরেখা অনুযায়ী শনির প্রতিকার প্রতিবিধান অবশ্যই করিয়ে নেবেন। প্রয়োজনে শনির সাড়ে সাতির কবচ অবশ্যই ধারণ করবেন, নচেত শনির কুপ্রভাব থেকে নিজেকে রক্ষা করা খুব দুষ্কর ব্যাপার হয়ে যাবে। মেষ রাশির ভাগ্যে শুভ নম্বর পাচ্ছি 3, 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থ ভাণ্ডার পরিপূর্ণ হতে চলেছে। এই দিন কথার মাধ্যমে আপনি প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এই দিন কোনো ধর্মীয় স্থানে ভ্রমণে যদি যেতে পারেন তবে আপনার জন্য তা শুভ হিতকর বলে প্রতিপন্ন হবে। ফাটকার যোগ রয়েছে। শেয়ার বাজারে, লটারিতে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কর্কট রাশির ভাগ্যের যে শুভ নম্বরটি পাচ্ছি সেটি হলো 5, 2। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মে আত্মবিশ্বাস বাড়বে। যে কোনো কাজে আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পেতে চলেছেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বৃদ্ধি পাবে চোখে পড়ার মতন। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। ফাটকার যোগ রয়েছে। লটারিতে বড় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে কুম্ভ রাশির উদ্দেশ্যে জানিয়ে রাখি, আগামী 30শে মার্চ থেকে শুরু হয়ে যাবে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। এই সময় আপনাকে কিছুটা হলেও সাবধান থাকতে হবে। বিশেষ করে তারাই সাবধান থাকবেন যাদের শনি এবং রাহু জন্মছকে পীড়িত অবস্থায় রয়েছে।
যাদের জীবনে দারুণ দুঃখ কষ্ট বর্তমানে রয়েছে, তারা এখনই শনির সাড়ে সাতির প্রতিকার প্রতিবিধান করুন। নচেত যখন শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হবে, অর্থাৎ 30শে মার্চের পর থেকে, তখন কিন্তু আপনাদের জীবনে দুঃখ দুর্দশা কষ্ট আরও বেড়ে যাবে। কাজেই এখনই সচেতন হন। কুম্ভ রাশির ভাগ্যের শুভ সংখ্যা 5, 8, 6। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি।